Home Tuition Channel এ সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজ আমি ক্লাস টু এর সারদা স্কুল সহ সমস্ত স্কুলের ছাত্রছাত্রীদের জন্য বাংলা সহজ পাঠ বইয়ের অষ্টম পাঠের যে গল্পটা আছে সেটা খুব ভালো করে পড়িয়ে বুঝিয়ে দেব এবং সেই পাঠের সমস্ত প্রশ্ন উত্তর অর্থসহ আলোচনা করব। চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আরমানি গির্জের কাছে আপিস। তাহলে এখান থেকে যদি প্রশ্ন করা হয় আপিস কোথায়, কি লিখতে হবে না আরমানি গির্জের কাছে আপিস। যাওয়া মুশকিল হবে। পূর্ব দিকের মেঘ ইস্পাতের মতো কালো। তাহলে আপিস যাওয়া মুশকিল হবে কেন? কারণ পূর্ব দিকের মেঘ ইস্পাতের মতো কালো, তাই আপিস যাওয়া মুশকিল হবে। পশ্চিম দিকের মেঘ ঘন নীল। সকালে রৌদ্র ছিল, নিশ্চিন্ত ছিলাম। দেখতে দেখতে বিস্তর মেঘ জমেছে। তাহলে সকালে কেমন ছিল সকালের আকাশ? সকালে রৌদ্র ছিল। পশ্চিম দিকের মেঘ কেমন? ঘন নীল। দেখতে দেখতে আকাশে কি জমেছে? দেখতে দেখতে আকাশে বিস্তর মেঘ জমেছে। বাদলা বেশিক্ষণ স্থায়ী না হলে বাঁচি। বাদলা মানে বর্ষা বা বৃষ্টি। তাহলে বলছে বৃষ্টি যদি বেশিক্ষণ স্থায়ী হয় তাহলে কাজকর্ম বন্ধ হবে, তাই না? আপিস যেতে পারবে না, অনেকের অনেক কাজ বন্ধ হবে। তাই বলছে যে বাদলা যেন বেশিক্ষণ স্থায়ী না হয়। শরীরটা অসুস্থ আছে, মাথা ধরেছে, স্থির হয়ে থাকতে পারছি নে। আপিসের ভাত এখনো হলো না। শরীরটাও বেশি ভালো নেই, মাথা ধরেছিল, ঠিক আছে। আর আপিস যাবে যে ভাত খেয়ে, সেই ভাতও এখনো রান্না হয়নি। উনানের আগুনটা উস্কিয়ে দাও ঠাকুর, আমার ঝোলে যেন লঙ্কা না দেয়। বলছে রান্না হচ্ছিল উনুনে, উনুনের আগুন হয়তো নিভে নিভে যাচ্ছে, তাই বলছে উনুনের আগুনটা যেন একটু ঠেলে দেয়, উস্কিয়ে দেয়, যেন আবার ভালোভাবে জ্বালিয়ে দেয়, ঠিক আছে। আর রান্না করবে যে সেই ঝোলে যেন লঙ্কা কম কম দেয় আর কি, লঙ্কা না দেয়, ওটাই বলেছে, ঠিক আছে। ঠাকুর আমার ঝোলে যেন লঙ্কা না দেয়, বলেছে ঝোলে যেন লঙ্কা না দেয়, ঠিক আছে। বঙ্কিমকে আমার অঙ্কের খাতাটা আনতে বলো, দোতলা ঘরের পালঙ্কের উপর আছে। তাহলে অঙ্কের খাতাটা কোথায় ছিল? দোতলা ঘরের পালঙ্কের উপর। কাকে আনতে বলা হয়েছে অঙ্কের খাতাটা? উত্তরটা লিখবে বঙ্কিমকে আনতে বলা হয়েছে অঙ্কের খাতাটা। কঙ্কা খাতা নিয়ে খেলতে গিয়ে তার পাতা ছিঁড়ে দিয়েছে। খাতা নিয়ে কে খেলছিল? কঙ্কা। কে খাতা নিয়ে খেলতে গিয়ে পাতা ছিঁড়ে দিয়েছে? কঙ্কা, ঠিক আছে। এরকম করে তোমাদের প্রশ্নগুলো আসতে পারে। এবার চলো দেখো এখানে কি বলেছে একের দাগে। আবার এদিকে দেখো সাহায্য সূত্র দেওয়া আছে, হেল্প বক্স। এখান থেকে তোমরা কিন্তু শব্দগুলো দিয়ে পূরণ করতে পারো। অলরেডি আমি দেখো পূরণ করে নিয়েছি। চলো কিভাবে লিখবে বলে দিই। ড্যাশ মেঘ ঘন কালো, এখানে কি হবে? পূবের মেঘ ঘন কালো।
ড্যাশ ড্যাশ নীল, কি লিখবে? পশ্চিমের মেঘ। দেখো এখানে আছে পশ্চিমের মেঘ। তারপর ড্যাশ বেলা সূর্য ছিল, কি হবে এটা? সকালবেলা সূর্য ছিল। ঝিলমিল ঝিলমিল। তারপর ড্যাশ দেখতে ড্যাশ জমে যায়, এখানে হবে দেখতে দেখতে মেঘ জমে যায়। স্বপন নামে চোখে ড্যাশ উড়ে যায় ড্যাশ পথে, এটা কি হবে? মন উড়ে যায় আকাশ পথে। ড্যাশ রং মেখে, রামধনু রং মেখে। চলো তাহলে শূন্যস্থানটা পূরণ করার পরে বলেছে ছন্দটাকে পড়ে ফেলতে, চলো পড়ে ফেলি। এ দেখো কি বলেছে, পূরণ করার পর ছন্দে ছন্দে পড়ো। তাহলে আমাদের তো শূন্যস্থান পূরণ করা হয়ে গেল, এখন চলো পড়ি। পূবের মেঘ ঘন কালো, পশ্চিমের মেঘ নীল, সকালবেলা সূর্য ছিল ঝিলমিল ঝিলমিল, দেখতে দেখতে মেঘ জমে যায়, স্বপন নামে চোখে, মন উড়ে যায় আকাশপথে, রামধনু রং মেখে। তাহলে একের দাগেরটা হয়ে গেল। এবার দেখো দুইয়ের দাগে কি বলেছে, কোন শব্দের সাথে কোনটি মিলবে। কালো, কালোর সাথে কি মিলবে? একটা দেখো করে দিয়েছে সাদা, তাহলে সকালের সাথে কি হবে? বিকাল। মানে এগুলো বিপরীত শব্দগুলো লিখতে হবে, বিপরীত শব্দ মানে উল্টো কথা। স্থায়ী কি হবে? অস্থায়ী। সুস্থ অসুস্থ, স্থির অস্থির। আবার যদি অস্থির থাকে তাহলে কি লিখতে হবে? স্থির। অসুস্থ থাকলে সুস্থ, অস্থায়ী থাকলে স্থায়ী, বিকাল থাকলে সকাল, সাদা থাকলে কালো। তাহলে বিপরীত শব্দ বুঝে গেছো? বিপরীত শব্দ মানে উল্টো কথা বা উল্টো শব্দ লেখো, ঠিক আছে? যদি থাকে রাত তাহলে লিখতে হবে দিন, সেই অনুযায়ী কালো ছিল আমরা লিখেছি সাদা, ঠিক আছে? তারপরে তিনের দাগে দেখো কি আছে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। আপিস কোথায়? উত্তরটা কি হবে? আমরা যখন গল্পটা পড়েছিলাম দেখো এখানে লেখা আছে আরমানি গির্জের কাছে আপিস। তাহলে আপিস কোথায়, এই প্রশ্নের উত্তর কি লিখবে? আরমানি গির্জের কাছে আপিস। পরের প্রশ্ন, কখন রৌদ্র ছিল? উত্তরটা হবে সকালে রৌদ্র ছিল। কি ধরেছে? উত্তর হবে মাথা ধরেছে। পরেরটা, অঙ্কের খাতাটা কোথায় আছে? দোতলা ঘরের পালঙ্কের উপর আছে। কে খাতাটার পাতা ছিঁড়ে দিয়েছে? কঙ্কা খাতাটার পাতা ছিঁড়ে দিয়েছে। চারের দাগে কি বলেছে? নিজে নিজে কিছু প্রশ্ন তৈরি করি উত্তর লিখি। তাহলে এই যে প্রশ্নগুলো ছিল এগুলোর উত্তর তো আমি বলে দিয়েছি আর লিখেও দিয়েছি, তোমরা কিন্তু এভাবে লিখবে, ঠিক আছে? এইবার এই প্রশ্নগুলো ছাড়াও তোমাদের এখান থেকে আরও অন্য অন্য প্রশ্ন আসতে পারে। যেমন পূর্ব দিকের মেঘ কেমন? তাহলে উত্তরে কি লিখতে হবে? পূর্ব দিকের মেঘ ইস্পাতের মতো কালো। পশ্চিম দিকের মেঘ কেমন? পশ্চিম দিকের মেঘ ঘন নীল।
আজ সকালে কেমন ছিল? উত্তরটা কি হবে? সকালে রৌদ্র ছিল। কাকে অঙ্কের খাতাটা আনতে বলা হয়েছে? উত্তর হবে বঙ্কিমকে অঙ্কের খাতাটা আনতে বলা হয়েছে। অঙ্কের খাতাটা কোথায় ছিল? উত্তর কি হবে? দোতলা ঘরের পালঙ্কের উপর। আপিস যাওয়া মুশকিল হবে কেন? কারণ পূর্ব দিকের মেঘ ইস্পাতের মতো কালো আর পশ্চিম দিকের মেঘ ঘন নীল, যখন তখন বৃষ্টি হতে পারে, তাই আপিস যাওয়া মুশকিল হবে। ঠিক আছে, তাহলে কি লিখবে? আপিস যাওয়া মুশকিল হবে কেন? কারণ পূর্ব দিকের মেঘ ইস্পাতের মতো কালো আর পশ্চিম দিকের মেঘ ঘন নীল, তাই আপিস যাওয়া মুশকিল হবে। দেখতে দেখতে কি জমেছে? দেখতে দেখতে বিস্তর মেঘ জমেছে। তাহলে এইভাবে তোমরা প্রশ্নের উত্তরগুলো আসলে অবশ্যই লিখবে। আরমানি, আরমানি হচ্ছে একটি কি বলতো? যদি লেখো আসে অর্থ লেখো, আসলো ধরো গির্জা, কি লিখবে? খ্রিস্টানদের উপাসনা গৃহ। মুশকিল মানে অসুবিধা, নিশ্চিন্ত মানে চিন্তাহীন, বাদলা মানে বৃষ্টি বা বর্ষা, স্থায়ী অর্থ লেখো স্থায়ী, স্থায়ী মানে স্থিতিশীল বা পাকাপাকি, আপিস বলতে কর্মক্ষেত্র, ঠিক আছে, আপিস মানে অফিস বা কর্মক্ষেত্র। পালঙ্ক মূল্যবান খাট, অর্থ লেখো পালঙ্ক আসলো, কি লিখবে? মূল্যবান খাট। তাহলে মোটামুটি অষ্টম অধ্যায়ের সমস্ত প্রশ্ন উত্তর অর্থ বিপরীত সব আলোচনা করা হয়ে গেছে। আশা করি আজকের ভিডিওটি তোমাদের অনেক হেল্পফুল হবে এবং খুব ভালোও লাগবে। তাহলে অবশ্যই ভালো করে মন দিয়ে লেখাপড়া করো আর ফাঁকে ফাঁকে একটু খেলাধুলাও করো। ভালো করে মন দিয়ে লেখাপড়া করলে তবেই তো পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে, তাই না? তাহলে অবশ্যই মন দিয়ে লেখাপড়া করবে। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।